আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম। dicaltrol plus, যা জানি হচ্ছে calcium citrate USP 1200 milligram, যা 252 মিলিগ্রাম এলিমেন্টাল ক্যালসিয়ামের সমতুল্য, এবং Calcitrol USP 0.25 microgram. প্রিয় ভিউয়ার্স, এই স্বনামধন্য ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের বিখ্যাত একটি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশ। প্রিয় ভিউয়ার্স, এটি প্রতি বক্সে 20টি ট্যাবলেট থাকে এবং প্রতিটি বক্সের মূল্য, খুচরা মূল্য 260 টাকা। ফার্মাকোলজি: ক্যালসিয়াম ভিটামিন ডি এর সহযোগিতায় জিআই ট্র্যাক্ট থেকে শোষিত হয়। এটি সরাসরি এক্সট্রাসেলুলার ফ্লুইডে প্রবেশ করে। ক্যালসিয়াম প্লাসেন্টা ভেদ করতে পারে এবং বুকের দুধে পাওয়া যায়। এটির বেশিরভাগ অংশ মলের মাধ্যমে এবং 20% কিডনি দ্বারা নির্মূল হয়। ভিটামিন D3 এর একটি সক্রিয় রূপ হিসেবে ক্যালসিট্রল অন্ত্রের ক্যালসিয়াম গ্রহণ বৃদ্ধি করে, কিডনি এবং ক্যালসিয়ামের পুনঃশোষণ বৃদ্ধি করে ক্যালসিয়ামের প্লাজমা স্তরকে উন্নত করে। অক্সিজেনাস ক্যালসিট্রিয়লের একক ডোজের ফার্মাকোলজিক ক্রিয়ার সময়কাল প্রায় 3 থেকে 5 দিন পর্যন্ত। নির্দেশনা: যারা খাবার থেকে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম না পায় তাদের ক্ষেত্রে ক্যালসিয়ামের স্বল্পতা পূরণে প্রতিরোধ অথবা চিকিৎসার এই ঔষধ নির্দেশিত। ইহা নিম্নবর্তী অবস্থায় নির্দেশিত: ক্যালসিয়াম লেভেল কম হওয়ার, যেমন অস্থিক্ষয়, দুর্বল হাড়, প্যারাথাইরয়েড গ্ল্যান্ডের কার্যকারিতা কমে যাওয়া, পেশির রোগ। কিছু রোগীর ক্ষেত্রে পর্যাপ্ত ক্যালসিয়াম প্রাপ্তির নিশ্চয়তা প্রদান করতে এই ওষুধ নির্দেশিত। মাত্রা এবং সেবনবিধি: ক্লিনিক্যাল অবস্থার উপর নির্ভর করে দৈনিক 1 থেকে 4টি ট্যাবলেট খাবারের সাথে অথবা খাবার ব্যতীত নির্দেশিত অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিম্নবর্তিত রোগীর ক্ষেত্রে হাইপারক্যালসেমিয়া, হাইপারক্যালসিউরিয়া, ফসফেটমিয়া এই ওষুধ বিরূপ নির্দেশিত। পূর্ব সতর্কতা: নিম্নোক্ত অবস্থায় এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। হাইপারক্যালসিমিয়া, মালঅ্যাবজর্পশন সিনড্রোম, হৃদরোগ, বৃক্কের রোগ, বৃক্কের পাথর, ইমিউন সিস্টেমের কিছু রোগ, যকৃতের রোগ, অন্ত্রের রোগ। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কোষ্ঠকাঠিন্য, বমি বমিভাব, পেট ব্যথা, হাইপারক্যালসেমিয়া, হাইপার ক্যালসিউরিয়া, মাথা ব্যথা, পেশি দুর্বলতা। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার: প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী dicaltrol plus সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে প্রিয় ভিউয়ার্স, শিশুদের ক্ষেত্রে এই ওষুধ প্রয়োগ সতর্কতা অবলম্বন করতে হবে। অন্য ওষুধের সাথে বিষক্রিয়া: ক্যালসিয়ামের সাথে যৌথ ব্যবহারে নিম্নোক্ত ওষুধের শোষণ হ্রাস পায়: টেট্রাসাইক্লিন, কুইনোলন এবং ওরাল বাইফসফেটস। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। কোনো অবস্থাতেই যত্রতত্র কোনো অ্যাড কিংবা ইউটিউব দেখে এই ওষুধ সেবন করা মোটেও ঠিক না। তবে যে কোনো অবস্থায় অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। মাত্রাধিক্য, বমি বমি ভাব, অ্যানোরক্সিয়া, তৃষ্ণা, গুরুতর কোষ্ঠকাঠিন্য, প্যারালাইসিস, ইলিয়াস এবং ব্রাডিকার্ডিয়া হতে পারে। হাইপারক্যালসিয়ামের লক্ষণ দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ বা অন্যান্য স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে যোগাযোগ করতে হবে। প্রিয় ভিউয়ার্স।